ওম গাম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটি তথ্য প্রদান করব। এটি অনুরোধ সাপেক্ষে ভিডিও করছি যে মহিলারা যখন পিরিয়ড চলে, মাসিক ধর্ম চলে, তখন কি সিঁদুর, এও স্ত্রী যারা সধবা নারী তারা সিঁদুর পরতে পারেন, বা যারা পিরিয়ড চলছে, এই প্রশ্নটার উত্তর তো অবশ্যই দেবো। আর বাসি জামা কাপড় না ছেড়ে বাসি কাপড়েই কি সিঁদুর পরা যায় সে সম্পর্কে আমরা আপনাদেরকে তথ্য প্রদান করব, স্বাস্থ্যসম্মত উপায়ে আপনাদেরকে জানাবো। কিন্তু তার আগে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে জুড়ে থাকুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আর অবশ্যই যদি আপনাদের কোনো প্রশ্ন জানার থাকে আমাদের এখানে করবেন। তবে একটু অনুরোধ করব যে ধৈর্য রাখবেন, সময় সাপেক্ষ ব্যাপার তো, সবাই তো বুঝতেই পারছেন ইঁদুর দৌড় আমরা করছি, তাই একটুখানি সময় দেবেন, আমরা অবশ্যই আপনাদের সে প্রশ্নের উত্তর আমরা ভিডিওর মাধ্যমে দেবো। চলুন আমরা আজকে জেনে নিই যে মহিলাদের এর যখন পিরিয়ড ধর্ম চলে তখন সিঁদুর পরা উচিত কিনা। দেখুন, বহু যুগ আগের কথা বলছি, যখন মহিলাদের পিরিয়ড চলতো তখন কিন্তু তাকে কি করা হতো, একটি ঘরে আলাদা থাকতে দেওয়া হতো, তাকে রেস্ট, তাকে কিন্তু ব্রাত্য করে দেওয়া হতো, তাকে রেস্ট নিতে দেওয়া হতো। কেননা এই সময় বিভিন্ন শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন দেখতে পাওয়া যায়। কি হয়, মুড সুইং হয়, অর্থাৎ দেখবেন তিতি বিরক্ত হয়ে যায়, একটুতেই রেগে যায়, বা ক্লান্তি আসে, বা মনটার মধ্যে একটুখানি কোথায় যেন কি হারিয়ে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে, একা একা লাগছে, একাকিত্ব, এই সমস্ত কিছু অনেক কিছু হয়। সেই জন্য তাকে কি দেয়া হয়, যতক্ষণ না সে স্নান করে শুদ্ধ হচ্ছে ততক্ষণ তাকে রেস্ট দেওয়া হয়। এই সময় সে শুধু রেস্ট করবে, খাওয়া দাওয়া করবে, বিশ্রাম করবে। এই সময় তখন তার তো পূজা পাঠের কোনো ব্যবস্থা ছিল না, এবং আমাদের শাস্ত্র বলছে যে এই যখন পিরিয়ড চলে তখন পূজা পাঠ করতে নিষেধ করা হচ্ছে। নিজেরই খারাপ লাগে, মহিলারা নিজেরাই দেখবেন যে যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন না কেন, বাইরে আপনি যতই যান না কেন, একটা মনটা ওই দিকেই চলে যায়, আর একটা নিজেরই একটা কেমন আনইজি ফিল হয়, সে যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না কেন। তাই পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই থাকতে হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে স্নান আদি ক্রিয়া তো সম্পন্ন অবশ্যই করতে হবে, এবং নর্মাল কাজ যেগুলো সেগুলো তো আপনাকে করতেই হবে। আপনি যদি রেস্ট নেওয়ার মতন আপনি যদি ভাগ্যবতী হন, যদি আপনাকে কেউ রেস্ট দেয় তাহলে তো খুবই ভালো, রেস্ট আপনি পেলেন। আপনি খুব সুন্দর করে এই সময় পূজা পাঠ করবেন না, কিন্তু ভগবানের আপনি নাম জপ করতে পারেন। ভগবানকে আপনি দূর থেকে, মন্দিরে প্রবেশ করলেন না, দূর থেকে আপনি প্রণাম করলেন, অর্থাৎ সর্বদা আপনি বিরাজমান করলেন আপনার সেই প্রভুকে, আপনার সেই ইষ্টদেবকে, আপনি সেই পরমেশ্বর পরমাত্মাকে স্মরণ করলেন এবং তার সাথে আপনি কি করলেন, একাত্ম। বেটার টু সে যে আপনি এই সময় আরও বেশি করে একাত্ম হতে পারবেন, অনেক সময় পাবেন তার সাথে একাত্ম হওয়ার, তাকে স্মরণ করার, তাকে চিন্তন করার, মনন করার আপনি সময় পাবেন, তাই করবেন। কিন্তু সিঁদুরের ব্যাপারটা দেখুন, সিঁদুরটা আমরা আমাদের সনাতনী যারা আমরা, তারা কিন্তু এই সিঁদুরটাকে 16 সিঙ্গারের মধ্যে, মহিলাদের 16 সিঙ্গারের বিধান আছে, মানে সাজগোজের যে আমাদের অঙ্গগুলো আছে তার মধ্যে হচ্ছে যে সিঁদুর। এই সিঁদুর কিন্তু একটা যে আমাদের এর যে বললাম যে আমরা যে 16টি সাজগোজ সাজসজ্জা, তার মধ্যে কিন্তু সিঁদুর অন্যতম। এবং সিঁদুরের কত গুরুত্ব, এক চুটকি সিঁদুরের কত গুরুত্ব আপনারা জানেন। এক চুটকি সিঁদুরের জন্য এটা একটা সম্মান, এটা একটা আলাদা জীবন, সিঁদুরের জন্য জীবন পাল্টে যায়, তাই না? মহিলারা জানেন সিঁদুর তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। সিঁদুর থাকলে তার কেমন পরিস্থিতি আর সিঁদুর না থাকলে তার কেমন পরিস্থিতি সমাজ সংসারে, এবং শারীরিকভাবে মানসিকভাবে সে কতটা পূর্ণ এবং অপূর্ণ সেটি আর বিশদে আলোচনা করছি না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। কিন্তু এই যে আমরা 16 সিঙ্গারের মধ্যে এই যে সিঁদুর, এই সিঁদুরটি আমরা কার জন্য? সিঙ্গার, মহিলাদের সিঙ্গার কাদের জন্য? স্ত্রীর সিঙ্গার শুধুমাত্র কার জন্য? স্বামীর জন্য। দেখুন, বাইরের পরপুরুষ আমাদের কিন্তু সেটা মোটিভ না। পরপুরুষ কি বলছে, কেমন বলছে, তারা যেন লুব্ধ দৃষ্টিতে না তাকায়, এটাই একমাত্র কাম্য হওয়া উচিত। দৃষ্টিটাও অবশ্য পুরুষদেরও কি করা, সংযত করা উচিত। নিজের বউ ছাড়া, স্ত্রী ছাড়া সবাইকে মা বোন ভাই, মা বোন আত্মীয়া মনে করা উচিত। কিন্তু সমস্ত উচিতই তো সবার কাছে উচিত মনে হয় না। এই যে সাজসজ্জার কথা বললাম 16 সিঙ্গার, তাহলে স্ত্রীর সাজ বা সজ্জা হচ্ছে স্বামীর জন্য, কেননা সে পতিব্রতা, একটাই ধর্ম, পতিব্রত ধর্ম, অর্থাৎ সে কিন্তু পতির জন্যই, সতী সাধ্বী স্ত্রী, সে পতির জন্যই কিন্তু সাজসজ্জা করেন। তাই এই সময় যেহেতু স্বামীর সাথে একটু ডিস্টেন্স রাখেন, বুঝতেই পারছেন শারীরিকভাবে, তাহলে এই সময় সিঁদুর পরার, কেননা একটা পবিত্র জিনিস, আগেই বলেছি সিঁদুরের গুরুত্ব কতটা জানেন, অগ্নি সাক্ষী করে আমরা সিঁদুরটাকে গ্রহণ করি। এবং যখন সিঁদুর গ্রহণ করেন মহিলারা, তখন তার সে শারীরিকভাবে মানসিকভাবে একটা আলাদা স্পন্দন অনুভব করেন, আর একটা শিহরণ, একটা আলাদা জীবন যে পরিবর্তন হয়ে গেল তার মধ্যে একটা অন্য একটা পরিবর্তন দেখতে পাওয়া যায়, অনুভূতি দেখতে পাওয়া যায়। তাই কখনোই পরা উচিত নয়, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, একদম স্নান আদি ক্রিয়া সম্পন্ন করবেন এবং বাসি কাপড়ে কখনোই কিন্তু এটি পরা উচিত নয়, কেননা স্নান আদি ক্রিয়া সম্পন্ন করার পরই সিঁদুর গ্রহণ করতে হয়। আপনি মা ভবানীকে অর্থাৎ মা দুর্গাকে বা আপনার যে ইষ্টদেব বা দেবী আছেন তাকে অর্পণ করে তারপরে সিঁদুর তার আশীর্বাদ স্বরূপ, সেটা প্রসাদ স্বরূপ গ্রহণ করবেন, তাহলে স্বামীর পরমায়ু বৃদ্ধি হবে। আমাদের তো একটাই কাম্য, মহিলাদের একটাই কামনা যে স্বামী যেন নিরোগ থাকেন, সুস্থ থাকেন, সবল জীবিত অক্ষত থাকেন, তার পরমায়ু বৃদ্ধি হয়, তার সমৃদ্ধি হয়। এই সমস্ত কিছু যুক্ত কিন্তু এই সিঁদুরের সাথে। শুধুমাত্র সিঁদুর একটি বস্তু নয়, একটি অনুভূতি, একটি বিশ্বাস, একটি ভালোবাসা, একটি ভালো লাগা, একটি জীবন পরিবর্তনের একটি আঙ্গিক এবং সর্বোপরি আমাদের রোমে রোমে, আমাদের রক্তে, আমাদের মননে গেঁথে আছে সিঁদুর সনাতনীদের। তাই অবশ্যই এটিকে সম্মান প্রদর্শন করার জন্য বাসি কাপড়ে অবশ্যই অনেকে আছেন আতুরেও পরেন, করবেন না, পরবেন না। আপনাদের সিঁথির সিঁদুর অক্ষয় থাকুন। প্রত্যেকে আপনারা সতী সাবিত্রী হয়ে পৃথিবী থেকে আপনারা পরমেশ্বর পরমাত্মার কাছে গমন করবেন, এই কামনা করেই আজকের ভিডিও এখানে শেষ করছি। খুব ভালো থাকবেন। হরি ওম।